হ্যালো এভরিওয়ান, আজকে একটি গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলভ করব আজকের ভিডিওতে। তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে এরকম যে ছয় ফুট দীর্ঘ বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়, অর্থাৎ ছয় ফুটের একটা বাঁশ আছে সেটা চার ফুট হচ্ছে ছায়া হয়। একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা হয়, তাহলে গাছটির দৈর্ঘ্য কত? তো যেই গাছটার চৌষট্টি ফুট লম্বা হয় সেটার হচ্ছে দৈর্ঘ্য, সেই গাছটার হচ্ছে উচ্চতা চাওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে উত্তরটা যদি এরকম লিখি, তো বলছে যে ছয় ফুট দীর্ঘ বাঁশের, তাই না, তাহলে চার ফুট হচ্ছে কি চায় হয়, তাহলে চার ফুট আমরা এমন লিখতে পারি যে চার ফুট, চার ফুট ছায়া হয়, চার ফুট ছায়া হয় হলে, ছায়া হলে গাছের, যেহেতু গাছের উচ্চতা থাকে তাই না, গাছের উচ্চতা, উচ্চতা হচ্ছে কত, ছয় ফুট, ছয় ফুট। সুতরাং যেহেতু ঐকিক নিয়ম, সুতরাং এক ফুট ছায়া হলে গাছের উচ্চতা অবশ্যই চার দিয়ে ছয়কে ভাগ করতে হবে, তাই না। এবং বলছে যে এখানে আবার বলছে কি যে চৌষট্টি ফুট লম্বা গাছটা রয়েছে, তাই না, তাহলে চৌষট্টি ফুটে কতটুকু হয়, চৌষট্টি ফুট ছায়া হলে গাছের উচ্চতা ছয় ইন্টু চৌষট্টি আর হচ্ছে চার, তো চার দিয়ে যদি আমরা হচ্ছে চৌষট্টিকে কাটি তাহলে হয়তো কত আসে, চার ষোলো চৌষট্টি, তো ছয় ছয় হচ্ছে ছত্রিশের ছয় আর হচ্ছে ছয় একে ছয় তিন হচ্ছে নয়, ছিয়ানব্বই, ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে গাছের উচ্চতা হচ্ছে ছিয়ানব্বই ফুট। এটাই আমাদের অ্যান্সার। তো এরকম ম্যাথগুলা পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকো।